কোন এক গভীর জঙ্গলে একটি বাঘ ছিল যার নাম ছিল রিকি। রিকি দেখতে খুবই শক্তিশালী ছিল। তার শরীরে ছিল দোরাকাটা বাঘ আর তার হাঁটার ধরনে ছিল এক অদ্ভুত শৌর্য। কিন্তু রিকি ছিল খুব ভীতু, সে তার শক্তি ব্যবহার করতে ভয় পেত। আর এই একই জঙ্গলে থাকত একটি বানর, যার নাম ছিল মিকি। মিকি ছিল খুব দুষ্টু আর চঞ্চল। সারাদিন এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে বেড়াত এবং বিভিন্ন ধরনের ফল খেত। একদিন রিকি খুব মন খারাপ করে নদীর ধারে বসেছিল। মিকি তাকে দেখতে পেয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে রিকি? তোমাকে এত মন খারাপ লাগছে কেন? রিকি বলল, আমি বাঘ হয়েও খুব ভীতু। আমার সব বন্ধুরা আমাকে নিয়ে হাসাহাসি করে। মিকি বলল, আরে বাবা, এটা কোনো সমস্যাই না। আমরা দুজনে বন্ধু হয়ে যাই, দেখবে সব ঠিক হয়ে যাবে। তারপর থেকে রিকি আর মিকি বন্ধু হয়ে গেল। রিকি মিকিকে কাঁধে নিয়ে পুরো জঙ্গল ঘুরত। মিকি রিকিকে এমন সব জায়গায় নিয়ে যেত যেখানে রিকি একা কখনো যেতে পারত না। একদিন তারা জঙ্গলের মাঝে একটি ঝর্ণা দেখতে পেল। ঝর্ণার পাশে অনেক মজার মজার ফল ছিল। রিকি কখনো এত সুন্দর ঝর্ণা দেখেনি। সে মিকির সাথে সেই ফলগুলো খেল। মিকি রিকিকে বলল, দেখলে তো, ভয় পেয়ে থাকলে এত সুন্দর জায়গাটা দেখাই হতো না। তোমার শক্তিটা শুধু অন্যদের ভয় দেখানোর জন্য নয়, নিজের ভিতরের ভয়টাকে দূর করার জন্য। সেই দিন থেকে রিকি তার ভয়কে জয় করল। সে বুঝতে পারল, একজন ভালো বন্ধু থাকলে জীবনের যে কোনো কঠিন কাজই সহজ হয়ে যায়। রিকি এবং মিকি সারা জীবন ভালো বন্ধু হয়ে থাকল এবং তাদের বন্ধুত্ব ছিল পুরো জঙ্গলের কাছে একটা দারুণ উদাহরণ।